ফুটোর মধ্যে ঢুকিয়ে নাড়াচাড়া করে, কখনো খুলে কখনো বুঝে, জিনিসটা কি?
কি
পারবেন? না পারলে দর্শকদের পাস করতে পারেন, আরো দুটো সুযোগ পাবেন।
নাক।
অন্য কিছু না পারলে পাস,
বাবা,
না পারলে আরো দুটো দুটো সুযোগ পাবেন আপনারা।
আচ্ছা দেন দুইটা সুযোগ।
দর্শক এই উত্তরটি দিতে পারে নাই, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। তিন অক্ষরের নাম তার, মেয়েরা গায়ে মাখে, প্রথম অক্ষর বাদ দিলে গাছ বেয়ে উঠে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে।
উত্তরটা দাও।
পারবেন?
আরেকবার বলেন।
এটা শুনছি শুনছি মনে কথা।
তিন অক্ষরের নাম তার, মেয়েরা গায়ে মাখে, প্রথম অক্ষর বাদ দিলে গাছ বেয়ে উঠে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে।
বাদর।
বাদর। অন্য কিছু? তেল হয়নি, সাবান হয়নি, অন্য কিছু পারবেন?
সাবান।
না পারলে পাস, না পারলে পাস।
কি হতে পারে?
দর্শক সঠিক উত্তর দিতে পারেন নাই, সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। কেমনে আট আর আট যোগ করলে একানব্বই হয়? কিভাবে আট আর আট যোগ করলে একানব্বই হয়? সাধারণত তো আট আর আট যোগ করলে ষোলো হয়, কিন্তু কিভাবে যোগ করলে আট আর আট একানব্বই হয়? এটা যোগ বিয়োগ কিছু না, মানে কিভাবে আট আর আট একানব্বই হয়?
আট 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 একানব্বই। এটা তো সহজ, কিন্তু পারতাছি না, এরই কঠিন।
মানে যে না শুনতে তার জন্য কঠিন, যদি না পারেন তাহলে দর্শকের ছেড়ে দিই। তো দর্শক ওনাকে জিজ্ঞাসা করেছিলাম কিভাবে আট আর আট যোগ করলে একানব্বই হয়, তো সঠিক উত্তরটি সে পারে নাই। তো যদি আপনাদের কেউ জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন সঠিক উত্তরটি কি। শত বছরের পুরনো হয়েও বয়স তার এক মাস, আমাদের মাথার উপরে তার বাস, জিনিসটা কি?
শত বছর পুরোনো হোক বয়স তার এক মাস, আমাদের মাথার উপরে তার বাস।
এক মাস তার বাস।
এমনি কোনো ক্লু বা ক্লু নাই?
না, কোনো ক্লু নেই। না,
ক্লু ছাড়া কিভাবে বলেন?
চেষ্টা করলে পারবেন অবশ্যই, পারবেন না? তাহলে দর্শক ছেড়ে দিই। তো দর্শক এই বাইকে জিজ্ঞাসা করেছিলাম শত বছরের পুরনো হয়েও বয়স তার এক মাস, আমাদের মাথার উপরে তার বাস, তো সে বলতে পারে নাই সঠিক উত্তরটি কি। তো আপনারাই বলে দিন সঠিক উত্তরটি কি। আপনাদের জন্য প্রশ্ন থাকবে, কোন জিনিস ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না?
ধরা যায় কিংবা ছোঁয়া যায় না।
ছোঁয়া যায় না, ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না।
ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না, এটা কি ধাঁধামূলক প্রশ্ন?
দাদামূলক প্রশ্ন,
আচ্ছা, ধরা যায়,
ছায়া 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 ছায়া
আপনার চেষ্টা করেন। ছায়া কি ধরা যায়?
না, দেখা যায়।
ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না।
ধরা যায়, ছোঁয়া যায়, দুটোটা প্রায় সিমিলার।
বাতাস। বাতাস, বাতাস ধরা যায়, ধরা যায়, ছোঁয়া যায় না।
কি হবে?
ধরা যায়, ছোঁয়া যায় না।
বাতাস, বাতাস, বাতাস।
বাতাস। উত্তরটাকে নিয়ে নেবো?
হ্যাঁ, নিয়ে নেন, নিয়ে নেন।
নিতে পারি?
হ্যাঁ, নিয়ে নেন।
তো দর্শক, ভাইয়েরা বলেছে বাতাস, তো তাদের উত্তরটি একশো পার্সেন্ট রং। তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।